সবাইকে জানাই প্রথমেই হ্যাপি নিউ ইয়ার, অর্থাৎ দু হাজার পঁচিশ নতুন বছরের আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আজকে ফার্স্ট জানুয়ারি, তো ফার্স্ট জানুয়ারির প্রত্যেক প্রত্যেককে জানাই শুভকামনা। প্রত্যেকের আজকের এই দিনটি খুব ভালো কাটুক, সুস্থ কাটুক, আনন্দে কাটুক, খুব শান্তিতে কাটুক এবং সারা বছর যেন তাদের ভালো চাই। তো এই প্রার্থনা করি প্রত্যেকের জন্য। তো সবাই খুব আনন্দ করো, এই দিনটাকে খুব ভালোভাবে পালন করো, উদযাপন করো আনন্দের সহিত। তো আমি আছি এখন বীরভূম জেলার হচ্ছে বোলপুরে, শান্তিনিকেতন বোলপুর। তো সেখানে রয়েছি, তোমরা জানো যারা আমার ডেলি ব্লগ দেখো প্রত্যেক দিন। তো সেখান থেকে আমি আমার ফার্স্ট জানুয়ারি অর্থাৎ নতুন বছর দিনটি পালন করছি। তো চলো, এখন ঘুম থেকে উঠে পড়েছি, ঘুম থেকে উঠে পড়ে এখন ব্রাশ নিয়ে নিয়েছি, এখন দাঁত মাজবো। তো দাঁত টাত মেজে তারপরে চা খাবো। সমস্তটাই তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাবো, প্রতিবারের মতন যা যা করবো যেটুকুনি পারবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটি সত্যি খুব ভালো লাগবে। তো চলো আর বেশি কথা বলছি না, দাঁতটা মেজে নিই, মেজে নিয়ে তারপর তো গাইজ ফ্রেশ হয়ে গিয়েছি এবং মাও চলে এসেছে কটেজ থেকে। তো এখন চাটা খাবো। তো চাটা খাওয়ার পরে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুবই সুন্দর এবং ভালো লাগবে। তো গাইজ ফাইনালি যে সকালের পর থেকে এখনো পর্যন্ত তোমার সাথে কথা বলিনি। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, তোমাদেরকে দেখিয়েছি। তো এখন খাবো সকালের চা। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে বিস্কুট রয়েছে, এই যে বিস্কুট বিস্কুট দিয়ে চা দিয়ে খাবো। তো চলো তোমাদেরকে দেখো বন্ধুরা, চা রয়েছে আর এই হচ্ছে বিস্কুট, এই বিস্কুট। তো বন্ধুরা চা বিস্কুটটা খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা সকালের পর থেকে আর তোমাদের সাথে সেইভাবে কথা হয়নি, তার কারণ হচ্ছে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, তো সবাই নিশ্চয়ই জানো। তো এবং দেখতে পাচ্ছ আমার সামনেটা তোমাদেরকে একবার দেখাই দাও। এরকম বন্ধুরা সব গাড়ির কিন্তু লাইন রয়েছে, মানে প্রচুর সংখ্যক মানুষ কিন্তু এই মেলায় কিন্তু এবারে এসছে আজকের দিনে, যেহেতু আজকে ফার্স্ট জানুয়ারি। তো সেই কারণে তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রচুর সংখ্যা, মানে যতদূর চোখ যায় শুধুমাত্র গাড়ি আর গাড়ি। এটা হচ্ছে কত ম্যা রয়েছে। তো স্টলেও প্রচণ্ড ভিড় রয়েছে। তো স্টলে মানে প্রচণ্ড ভিড় থাকার কারণে প্রচণ্ড গ্যাঞ্জাম আছে। আর একটা কথা তোমাদেরকে জানিয়ে দিই, এখানে প্রতিদিন তোমাদেরকে ভিডিও দিচ্ছি, অনেকে হয়তো ভাবছো যে এখানে কেন কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান কেন হচ্ছে না, কেন উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছে না? তার কারণে তার কারণ হচ্ছে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং, প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং কিন্তু মারা গিয়েছে কয়েকদিন আগে। তো তার মৃত্যুকে শ্রদ্ধা জানিয়ে, মানে মৃত্যু হয়েছে তার কোনো জন্য শোকাহত, তাই সাত দিন শোক পালন চলবে। তারপর থেকে কিন্তু কন্টিনিউয়াসলি প্রথম দিন যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম যে ট্রেসটা, সেই ট্রেসটাতে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান আরও নানান রকম অনুষ্ঠান কিন্তু দেখানো হবে। যদি আমি থাকি অবশ্যই তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। তো আজকে সেরমভাবে কোনো ভিডিও করতে পারলাম না, এইখানেই আজকে ভিডিওটি শেষ করছি। তার একটাই কারণ হচ্ছে যে আজকে ফার্স্ট জানুয়ারি, যেহেতু ফার্স্ট জানুয়ারি হোক সেকেন্ড জানুয়ারি হোক যাই হোক না কেন, প্রতিদিন কিন্তু তোমাদের ভিডিও দেবো আমি। তো আজকে একটু অসুবিধার কারণে এইখানে ভিডিওটা শেষ করছি। আজকে মনে হয় সব থেকে ছোটো ভিডিও হতে চলেছে আমার এই ভিডিও মানে ব্লগ চ্যানেলে। তো আজকে এখানে ভিডিও শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।